এতটা জমি ওই তোমার আমার শ্বশুরের তো কিছু ছিল না, তোমার মেজো মামা ওই অর্ধেকটা জমি তোমার বাবাকে দিলে, অর্ধেকটা জমি আমাকে কিনে দিল।
হুম। বাহ!
তাই থেকে তোমার দাদু দাদুও বললো যে তাহলে আমাকে অর্ধেকটা, বললে এতটা জমি কিনে এত টাকা কোত্থেকে দেবো আপনি? আর ভাই তোমার সেইটার বাবারা কেউ তো উপার্জন করতো না, ঘরে কটা গরু ছিল সেই সবাই ইয়ে করতো, তাতে গরুর খাবারও হতো না।
ও তখন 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 একটাই ব্যবসা গরুর।
হ্যাঁ হ্যাঁ, কেউ বাইরে কাজ করতো না, খালি তোমার মামা তোমার দাদু ওখানে কাজ করতো।
বাহ! ও,
মেজো মামা, মেজো মামা ও ছোটো থেকেই ওকে নিয়ে গেছিলো, পাঁচ ছ বছর বয়স থেকে বলে নিয়ে গেছিলাম দোকান, শুনি এই কথাই। যাই হোক,
তাহলে তোমার এখানে আসা পঞ্চাশ বছরের বেশি। বাবা, পঞ্চাশটা বছর একটা পাড়ায়।
তারপর তোমার দাদু
তখন তখন কি এত লোক বাস করতো এখানে? এখানে এত লোক থাকতো নাকি কমে কম থাকতো? আর
থাকতো সব যে যার যে যার বাড়ি, কেউ বিক্রি করে চলে গেল, কে কত রকম হলো।
তোমার এখন বয়স কত তাহলে?
এই উকিল বাড়িতে, এই উকিল বাড়িতে আর একজন উকিল ধরেছিল, সে চলে যাবার পর আবার
ও হ্যাঁ, সেটা আমি শুনেছি, হ্যাঁ সেটা আমি শুনেছি।
সে চলে যাবার পর আবার অনেক কিছুই তো দেখা হলো
তখন তো এরকম এত বড় বড় বাড়ি ছিল না, সবই তো ছোট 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 বাড়ি।
না। এই বাড়িটা খালি ছিল না, ছোট একতলা বাড়ি ছিল, একতলা বাড়ি ছিল, তারপর সবাই এইরকমই।
হ্যাঁ, এটা তো আমি দেখেছি জন্মে।
হ্যাঁ, ওই ওই বাড়িটা ও একতলা ছিল, সব দুতলা তিনতলা করে করে নিল।
হ্যাঁ।
এদেরও তাই, ললিত দত্ত, ললিত দত্ত জলেতে এদেরও তাই, স্বপন দত্ত ওদেরও একতলা বাড়ি ছিল।
হুম হুম।
আপনাদেরটাও একতলাই ছিল।
না,
আপনাদের বাড়িটাও একতলা ছিল।
হ্যাঁ, আমাদের তো একতলা ছিল।
তা তোমাদের বাড়িতে তো এমনিতেই অনেক লোক, তখনও তো অনেক লোক ছিল তাহলে।
হ্যাঁ, একতলা তখন কি করবে, একতলা। তাও আর একটা ফ্যামিলি ছিল, ইয়ে চৈদের ফ্যামিলিটা ছিল,
একতলাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে তারা থাকতো, এরা থাকতো। এর যতগুলো ছেলে ততগুলো ছেলে তিনটা ঘরের মধ্যে থাকতো, কে জানে। তার মধ্যে আবার বড় ছেলে বিয়ে দিয়েছিল, সে একটা ঘর নিয়ে থাকতো, দুখানা ঘরে এরা থাকতো। তারপর কিছুদিন পরে জমি কিনতে, জমি কেনা হলো, জমি কিনলে ওরা বলে জমি আমরা কিনতে পারবো না, তোমার দাদুকে অর্ধেক,
তার মানে এই পুরো পুরো জমিটাই তোমার জমিদারদের ছিল।
হ্যাঁ তোমার দাদু অর্ধেকটা কিনলো আমাদের, হ্যাঁ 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 জমিদারের।
মানে এতটাই আমাদের বাড়ি থেকে শুরু করে তোমাদের বাড়িটা। ও,
তোমার দাদা অত টাকা তোমার মামা,
তার মানে জমিদারদের আগে পুরোটাই ছিল।
হ্যাঁ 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 জমিদারদের, মানে আমাদের বাড়ি কেন, সব বাড়িগুলোই ছিল, সব বাড়িগুলোই ছিল, হ্যাঁ সব বাড়িগুলোই ছিল, সব কিনে নিয়েছে, যে যার মতো করে কিনে নিয়েছে।
পুরো পাড়াটাই আর কি জমিদারদেরই ছিল। হ্যাঁ, সব বাড়িগুলোই ওদেরই ছিল, নাহলে তো এইটুকুনি জায়গা তো থাকবে না, সব বাড়িগুলোই ছিল। এবার যে যার মতন করে কিনে নিয়েছে।
তা ওই জমিদারের তোমাদের আমাদের এতগুলো, তখন তো রোজগারি বলতে কেউ ছিল না, আর যা গরু বাছুর ছিল তারা অর্ধেক দিন চলতো না।
না না, হ্যাঁ
হ্যাঁ, অর্ধেক দিন চলতো না, তারা আবার কী করবে?
হ্যাঁ, আমি তো দেখেছি যে গরুর দুধ।
ওই মেজো মামা ওই মেজো মামা কিছু টাকা বন্ধু বান্ধবের থেকে ধার নিয়ে এই অর্ধেকটা জমি মেজো মামা কিনেছিল, মেজো মামা কিনেছিল অর্ধেকটা জমি।
ও,
তাও যদি নিজের নামে করে রাখতো, করলো বাপের নামে।
কিছু করার নেই আর।
এইবার সবাই কুটুম মারলেও কিছু আসে যাবে না।
তা তোমার এখন বয়স কত তাহলে?
তখন তখন কত আছে, আশি বেশি হয়ে গেছে
আশির বেশি হয়ে গেছে? বাবা, আশি বছর। তোমার বিয়ে হয়ে এসছো এই পাড়ায় কত সালে? মানে কত কত বছর বয়স তখন তোমার?
তখন, তেরো কি চোদ্দ বছর বয়স। তখনকার ছোটো ছোটো বিয়ে হতো তো।
হ্যাঁ, তেরো চোদ্দ বছর বিয়ে দিয়ে দিয়েছে মা বাবা, বলে যা থাকতে হবে না ঘরে, যা চলে যায় এবার। দেখে শুনে বিয়ে হয়েছে না তোমাদের?
তোমার মেজো মামার বাইশ, তোমার দাদু
হ্যাঁ,
ইয়ে করতো, মশালি করতো। আবার লোকেদের তখনকার দিনে তো এত দোকানে মিষ্টি ছিল না, বাড়িতে মিষ্টি হতো, সব ছানা কেনা।
তোমাদের বাড়িতে?
সবাই বাড়িতে, যাদের যাদের বিয়ে হতো সবাই বাড়িতেই মিষ্টি তৈরি হতো। আর তোমার দাদু ছানা যা যা লাগবে আর কি, দই, দই ধরবার দুধ, এইসব তোমার বড় বাজার থেকে তোমার দাদু কেনা বেচা করতো। আর দোকান, চারটে দোকান তোমার দাদু ছিল, সে কর্মচারীরা চালাতো, যা দিত দিত, না দিত না দিত।
হ্যাঁ,
তোমার দাদু এর মধ্যে ছিল না। তোমার দাদু এর থেকে বেশি আয় করতো, সব বড় বড় বিয়ে বাড়িতে সব, যেমন এখন টাকা করে রবি, তাই সেইরকমই আর কি, সব কিছু কিনতো, মাছ থেকে আনাজ থেকে বাজার থেকে সব কিনে লোক বাড়িতে বসে করে দিত, মিষ্টি মিষ্টি দই টই সব বাড়িতে বসে হতো আগে। এখন যেমন দোকান হয়েছে, আগে বাড়িতে বসে সব হতো।
আগে তো আমাদের পাড়ায় কত লোকজন থাকতো বলো, এখন তো পুরো ফাঁকা।
হুম হুম।
আগে প্রচুর লোকজন থাকতো এই পাড়ায়, আর এখন পুরো ফাঁকা। আগে
আর তারপর জমিদারদের জায়গা ছিল, যে জায়গা কিনে থাকতে পারলো থাকলো, যে যার ক্ষমতা নেই সে ছেড়ে দিয়ে চলে গেলো, এইরকম হয়েছে।
না, জমিদারদের যে পাড়াটা ছিল সেটা আমি জানি না, এটা এই তোমার মুখ দিয়ে প্রথম শুনলাম।
এইটাই জমিদারদের পাড়া ছিল। সে ওই যে ফুটে ইয়ে ইয়েতে তাদের বাড়ি ছিল। আর একটা বড় কাকাতুয়া ছিল, কাকাতুয়া, ওইটাই জমিদারদের বাড়ি ছিল।
হ্যাঁ, ও।
কাকাতুয়া ছিল বড়, আমরা ছোটোবেলায় দেখেছি কাকাতুয়া, বড় কাকাতুয়া ছিল।